তো আজকে সাংবাদিক মানে ডাকার কারণ কি?
নমস্কার। আজকে সাংবাদিক দাদাদের ডাকার উদ্দেশ্য, আগামী নয় জুলাই সিআইটিইউ দ্বারা যে ধর্মঘট ডাক দেওয়া হয়েছে, সেটা আমরা ভারতীয় মজদুর সংঘ, আমরা সেই ডাকে আমরা সাড়া দেই না এবং আমরা বিএমএস আমরা ধর্মঘটে বিশ্বাসী না। তাই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত যে ধর্মনশা যে বন্ধের ডাক দেওয়া হয়েছে, সেটা আমরা প্রত্যাহার করি। আমাদের সিপাহীজলা জেলা আমরা সেই ডাক আমরা মানছি না, মানি না। আগামীকালকে গাড়ির চাকা ঘুরবো, দোকানপাট খুলবো, তাই আমাদের কালকে যাত্রী পরিষেবা স্বাভাবিক থাকবে। তাই আমাদের সকল শ্রমিক ভাইদের আমরা উদ্দেশ্য করে আমরা এও বার্তা দিতে চাই যে আগামী দিন গাড়ির চাকা ঘুরছে, ঘুরবে, স্বাভাবিকভাবে যাত্রী পরিষেবা দেওয়া হবে।